প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগতম আমার ক্লাসে। আজকে তোমাদের কণিক চ্যাপ্টারের পরাবৃত্ত নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকে আমাদের পরাবৃত্তের প্রথম পর্ব ক্লাস, অর্থাৎ পর্ব একের ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। আমরা গত ক্লাসে কণিকের সাধারণ আলোচনা করছিলাম। আজকে আমরা পরাবৃত্ত নিয়ে আলোচনা করব এবং পরাবৃত্তের বেসিক শিখব, যা যা পরাবৃত্ত সম্পর্কে যা যা শেখার দরকার তাই শিখব, তারপরে আমরা ম্যাথ করব। ওকে, চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। এখন আমরা প্রথমতই যেটা বের করব, কণিকের পরাবৃত্তের আদর্শ সমীকরণটা বের করার চেষ্টা করব। আমরা লিখলাম এখানে পরাবৃত্তের আদর্শ সমীকরণ। ওকে, আদর্শ সমীকরণ নির্ণয়, ক্লিয়ার? ঠিক আছে। এখন তো আমরা একটা y অক্ষ দিব, একটা x অক্ষ দিব। এইটা আমাদের x অক্ষ, এটা y অক্ষ, এটা y, নিচেরটাকে বলবো y prime, এটা x prime, এটা x। এখন পরাবৃত্ত যেহেতু হা করে থাকবে, আমরা এখানে x অক্ষের দিকে হা করাইলাম এবং শীর্ষবিন্দুটা মূল বিন্দুতে দিলাম। ওকে, এবং আমরা একটু জানি যে উপকেন্দ্র বা ফোকাস সেটা পরাবৃত্তের হা করার মাঝে হবে। এখানে লিখলাম যে কোনো বিন্দুটা আমরা এখানে লিখলাম, অর্থাৎ x, y আমরা লিখলাম। এখন শীর্ষবিন্দু মূল বিন্দু অর্থাৎ এ এখানে দিলাম, তাহলে এ থেকে এস এর দূরত্ব যতটুকু, মানে এখানে কত, এটা এ, আমরা এই পরিমাণ জানি না, ধরলাম আমরা এ, তাহলে এইটা হবে এ। আর যেহেতু উপকেন্দ্রটা এক্স অক্ষের উপর অবস্থান করতেছে, সো এটা হচ্ছে ওয়াই এর মানটা 0। এখন এ এস এর দৈর্ঘ্য যদি আমার এ হয়, তাহলে আমরা এটা জানি যে নিয়ামক রেখার সমীকরণ বা দিকাক্ষ রেখার সমীকরণটা উপকেন্দ্র থেকে শীর্ষবিন্দু থেকে উপকেন্দ্র দূরত্ব যতটুকু, ঠিক ততটুকু দূরত্বের শীর্ষবিন্দু থেকে ঠিক পিছনে আমার ওই সেম দূরত্বে নিয়ামক রেখাটা হবে। আমি নিয়ামক রেখাটা আঁকাইলাম, এইটা হচ্ছে আমাদের নিয়ামক রেখা। এখন যে কোনো বিন্দু থেকে নিয়ামক রেখার উপরে একটা লম্ব টেনে দিলাম আমরা। ওকে, এটাকে আমরা এম বললাম, এটা এম, আর এটা জেড বিন্দুতে ছেদ করলো। তো এখন নিয়ামক রেখার সমীকরণটা তাহলে আমাদের কি লেখা যায়, যেহেতু নিয়ামক রেখার সমীকরণটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, আর এইখান থেকে এটা হচ্ছে এ এর মান, এটা এক্স এর মান কত আসছে, এক্স এর মান কিন্তু মাইনাস এ, তাহলে x plus a equal to হচ্ছে আমাদের 0, x plus a equal to হচ্ছে আমাদের 0। এই নিয়ামক রেখার সমীকরণ বা দ্বিকাক্ষ রেখার সমীকরণ বা the equation of directrix, এটা হচ্ছে আমাদের x plus a equal to হচ্ছে 0। ওকে, এখন আমি এখানে বলছিলাম কি পরাবৃত্তের আদর্শ সমীকরণ নির্ণয়। তো পরাবৃত্তের আদর্শ সমীকরণ নির্ণয় করতে হলে আমাদের যে কনিকের যে ডেফিনেশন বা সংজ্ঞা আছে ম্যাথমেটিক্যালি, কনিকের ডেফিনেশনটা কি, উপকেন্দ্র থেকে যে কোনো বিন্দু দূরত্ব ডিভাইডেড যে কোনো বিন্দু থেকে নিয়ামক রেখার দূরত্ব, অর্থাৎ SP divided PM equal to E, এইটা আমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে ঠিক আছে আমরা এখানে লিখতে চাই, তো দেখি আমাদের এখানে লিখি, তো দেখা যায় যে কনিকের সংজ্ঞাটা আমরা লিখলাম, কনিকের সংজ্ঞা, তাহলে কনিকের সংজ্ঞা, ওকে, তো কনিকের সংজ্ঞা হচ্ছে SP divided PM equal to হচ্ছে ই। ওকে, আচ্ছা, যেহেতু এইখানে আমাদের পরাবৃত্তের ক্ষেত্রে আমরা গত ক্লাসে শিখছি যে ই এর মানটা 1 হয়, তাহলে এসপি সমান পিএমটা আমাদের আমরা লিখতে পারবো। ওকে, আচ্ছা, এসপি সমান পিএমটা আমরা লিখতে পারবো। ওকে, তাহলে এখান থেকে আমাদের লক্ষ্য করলে দেখা যায় যে এসপির দৈর্ঘ্যটা কিন্তু আমাদের বের করতে হবে। দেখো এসপির দৈর্ঘ্যটা আমরা সুন্দর মতো কিন্তু আমরা বের করতে পারবো। কিভাবে পারবো? এই যে আগের ইকুয়েশনে যেটা আমাদের ছিল যে এস হচ্ছে আমাদের এ কমা 0 আর পি হলো এক্স কমা ওয়াই, তাহলে এসপি এর দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব ফর্মুলা আমরা এখান থেকে ইউজ করব। ঠিক আছে, ওকে, তাহলে হবে x minus a whole square plus y minus a whole square root over, তাই না? ওকে, তো আমরা লিখি, তাহলে লিখলাম x minus a whole square plus y minus 0 আমাদের হোল স্কোয়ার। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন এইবার আমরা যে কাজটা করতে চাই সেটা হলো পিএম এর দৈর্ঘ্যটা আমাদের বের করবো। হ্যাঁ, তো পিএম এর দৈর্ঘ্যটা কি? পিএমটা হচ্ছে নিয়ামক রেখা থেকে, মানে অর্থাৎ নিয়ামক রেখার সমীকরণ থেকে যে কোনো বিন্দুর লম্ব দূরত্ব, অর্থাৎ নিয়ামক রেখার পি থেকে অর্থাৎ এক্স কমা ওয়াই থেকে নিয়ামক রেখার ওপর যে লম্ব দূরত্বটা, এটা হচ্ছে আমাদের পিএম। অর্থাৎ এই যে একটা রেখা থেকে একটা রেখা, একটা বিন্দু থেকে একটা রেখা লম্ব দূরত্ব, এটা আমরা কিভাবে বের করি? এটা আমরা সরল রেখা 3.7 ফার্স্ট পার্টের যে সূত্রটা আছে সেটা দিয়ে আমরা বের করবো। অর্থাৎ আমরা এই সমীকরণের মডুলাস দিব, এক্স এর জায়গায় এক্স বসাবো, ভুজের জায়গায় ভুজ বসাবো, কোটির জায়গায় কোটি বসাবো, কনস্ট্যান্ট যা থাকবে মডুলাস নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। আমরা জাস্ট এটা ইউজ করবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে সমীকরণটা এক্স প্লাস আমার কি আছে, এক্স প্লাস আমাদের হচ্ছে সমীকরণটা আমাদের আছে এক্স প্লাস, সমীকরণটা আছে আমাদের এক্স প্লাস এ। তো এক্স এর জায়গায় যদি আমি এক্সই বসাই, যদি এক্স ওয়াই থেকে, আর কনস্ট্যান্ট এর জায়গায় এ থাকবে। এখন দেখা যাচ্ছে যে এখানে যে সমীকরণ ছিল এক্স প্লাস এ, তাহলে এক্স এর সহগের স্কোয়ার মানে সরি এটা ওয়ান স্কোয়ার হবে। আচ্ছা, আমরা একটু ইরেজার দিয়ে এটা মুছে দিই। ওকে, তাহলে আমরা লিখতে পারবো এটা হবে কি 1 স্কোয়ার প্লাস 0 স্কোয়ার, কারণ এখানে ওয়াই নাই, তাহলে ওয়াই এর সহগটা শূন্য। এখন এইটা সমান লেখা যাবে আমরা x minus a whole square আমরা লিখবো plus x minus a whole square equal to y square, কিন্তু এখানে হবে x plus a, okay, modulus, যেহেতু এটার মান 1 হবে। এখন এটাকে বচ্চা যদি স্কোয়ার করে রুট উঠে যাবে x minus a whole square, x minus a whole square plus y square x plus a whole square. Okay, এখন তাহলে ওয়াই স্কোয়ার সমান আমরা কি লিখবো? ওয়াই স্কোয়ার সমান আমরা লিখবো x plus a whole square minus x minus a whole square. Okay, তাহলে এখান থেকে আমাদের যেটা আসতেছে ক্যালকুলেশন করলে এটা ফর্মুলা হয়ে গেছে, এটা এ প্লাস ফোর এ বির একটা ফর্মুলা, যে a plus b whole square, a plus b whole স্কোয়ারের একটা আমাদের কি হয়ে গেছে, ফর্মুলা হয়ে গেছে, সরি মানে এ ফোর এ বির ফর্মুলা হয়ে গেছে যে a plus b whole square minus a minus b whole square. তাহলে এটা সমান আমরা লিখতে পারবো যে ফোর এ বি মানে ফোর, এখানে এ এক্স দিলাম, এটা ফোর এ বি ফর্মুলা, এটাই হচ্ছে আমাদের পরাবৃত্তের যে আদর্শ সমীকরণ, এটাই হচ্ছে আমাদের কি পরাবৃত্তের আদর্শ সমীকরণ, এটা y square is equal to 4x, এটাই হলো পরাবৃত্তের আদর্শ সমীকরণ। তাহলে আমাদের দেখো চিত্রে কিন্তু আমরা এক্স অক্ষের দিকে হা করাইছিলাম, সেই জন্য হয়েছে। তাহলে দেখো চিত্রে আমরা এক্স অক্ষের দিকে হা করাইছি, সেই জন্য এক্স এর পাওয়ারটা কিন্তু আমাদের কি 1।
ওকে, যদি এখন চিত্র আমরা যদি এইভাবে প্রমাণ করতাম, ওই যে পরাবৃত্তটা ওয়াই অক্ষের দিকে হা করাইতাম, ওয়াই অক্ষের দিকে হা করাইতাম, ঠিক আছে, তাহলে কি হইতো? তখন ওয়াই এর পাওয়ারটা 1 হইতো, ঠিক আছে। তো আমরা এইভাবে একটা চিত্র একটু এঁকে দেখাই, তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক যে এখানে আমরা এই যে এইভাবে যদি আমরা লিখি যে এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস আর এটা হচ্ছে আমাদের এক্স এবং এটা হচ্ছে আমাদের এক্স, এটা এক্স প্রাইম, এটা এক্স, এটা ওয়াই। এখন চিত্রটা যদি এরকম হইতো, অর্থাৎ ওয়াই অক্ষের দিকে আমাদের এই যে হা করা হইতো, এইখানে আমাদের উপকেন্দ্রটা হইতো এস, এবং এখান থেকে যে কোনো বিন্দু আমার একদম পি, এটা পি হইতো। এখন এইটা তো আমাদের হয়তো মূল বিন্দু, শীর্ষবিন্দু। এখন এস এর দূরত্ব ততটুকু, ঠিক ততটুকু পিছনে আমাদের নিয়ামক রেখাটা হইতো, দিয়ে এইখান থেকে আমাদের এই যে লম্ব দূরত্বটা হইতো। তখন এইভাবে যদি আমরা ক্যালকুলেশন করতাম, ঠিক আছে, এই ক্ষেত্রে তখন আমাদের যেটা হইতো এখানে নিয়ামক রেখা সমীকরণটা কি হইতো, যে এইটা হচ্ছে ওয়াই অক্ষে, এই যে এই নিয়ামক রেখা সমীকরণ এক্স অক্ষের সমান্তরাল, আর এটা ওয়াই এর মান, ওয়াই এর মান কতটুকু হচ্ছে y equal to minus a হইতো, তখন ওয়াই প্লাস এ, তখন এখানে নিয়ামক রেখা সমীকরণটা হইতো y plus a equal to 0। Then আমরা যদি সেম ক্যালকুলেশনটা আমরা করতাম, হ্যাঁ, এখানে আমাদের যে উপকেন্দ্রটা কত হইতো, উপকেন্দ্রটা হইতো কত এস, তাহলে এই পাশে যদি যাইতো তাহলে আমাদের যে উপকেন্দ্রটা এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে এক্স শূন্য, তাহলে এটা হতো উপকেন্দ্রটা হইতো 0, y, এইটা। এইভাবে আর যে কোনো বিন্দু এক্স কমা ওয়াই যদি আমরা ক্যালকুলেশন করতাম, ঠিক আছে, এটা এক্স আর এটা ওয়াই, যদি আমরা ক্যালকুলেশন করতাম তাহলে যে আমার পরাবৃত্তের যে আদর্শ সমীকরণটা আসতো সেটা আসতো, যেহেতু ওয়াই এর দিকে হা করেছে তাহলে ওয়াই এর পাওয়ার 1 হইতো, x square is equal to 4ay হইতো, এটাই হতো আমাদের এটা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের অঙ্কটা হইতো। এখন তাহলে আমরা একটা সামারি করে যদি লিখতে পারি যে পরাবৃত্তের আদর্শ সমীকরণ আমরা এই দুইটাই মনে রাখতে চাই, ওকে, তাহলে আমরা পরাবৃত্তের আদর্শ সমীকরণকে এইভাবে এই দুটাকে মনে রাখতে চাই। তাহলে আমরা সুন্দর করে লিখি পরাবৃত্তের আদর্শ সমীকরণ, পরাবৃত্তের আদর্শ সমীকরণ এই দুটা মনে রাখবে, ঠিক আছে। এই দুটো মনে রাখা থেকে আমাদের এসব তুলনা করে অনেক অঙ্ক আমরা বের করব। Y square is equal to 4ax, এইটা একটা, অথবা এটা যে x square is equal to 4ay, okay, এই তো এটাই, ওকে। আশা করি বুঝতে পেরেছো আমাদের পরাবৃত্তের আদর্শ সমীকরণ কিভাবে বের করতে হয়, ওকে। আচ্ছা।